বিশ্বজুড়ে মুসলিম নির্যাতনের বাস্তবতা। ভারত, ধর্মীয় অসহিষ্ণুতা ও সহিংসতা। ভারতে মুসলিম সম্প্রদায় বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছেন। সম্প্রতি কর্ণাটকে হিজাব নিষিদ্ধ করা, আজান দেওয়ার কারণে ইমামের বিরুদ্ধে মামলা, হোলির অজুহাতে নামাজরত মুসল্লিদের ওপর হামলা এবং মুসলিমদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের রিপোর্ট অনুযায়ী, ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সুপরিকল্পিত হামলা চালানো হচ্ছে এবং অনেক ক্ষেত্রে দোষীরা পার পেয়ে যাচ্ছে। চীন, Uyghur মুসলিমদের দমন। চীনের জিনজিয়াং প্রদেশে Uyghur মুসলিমদের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। ১৯৯৭ সালের গুলজা গণহত্যা থেকে শুরু করে বর্তমানে প্রায় ১০ লাখ মুসলমানকে বন্দি শিবিরে আটকে রাখা হয়েছে। তাদের ধর্মীয় স্বাধীনতা হরণ, মানসিক ও শারীরিক নির্যাতন এবং সাংস্কৃতিক নিপীড়নের শিকার করা হচ্ছে। ইউরোপ, Islamophobia ও বৈষম্য। ইউরোপের বিভিন্ন দেশে Islamophobia বৃদ্ধি পাচ্ছে। ফ্রান্সে মুসলিম উপাসনালয় বন্ধ, মুসলমানদের গৃহবন্দী করা এবং পুলিশি নজরদারি বৃদ্ধি পেয়েছে। জার্মানিতে মসজিদে হামলা, মুসলমানদের ওপর শারীরিক আক্রমণ এবং শিক্ষাক্ষেত্রে বৈষম্যের ঘটনা ঘটেছে। যুক্তরাজ্যে ইসলামফোবিক অপরাধের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে সন্ত্রাসী হামলার পর। ডেনমার্কে কোরআন পোড়ানোর ঘটনা মুসলিম বিশ্বে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে, ফলে সরকার নতুন আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছে। নির্যাতনের পেছনের কারণসমূহ। রাজনৈতিক উদ্দেশ্য। কিছু সরকার ও রাজনৈতিক দল নিজেদের স্বার্থে ধর্মীয় বিভাজন সৃষ্টি করে। সাংস্কৃতিক ভিন্নতা। মুসলমানদের ধর্মীয় ও সাংস্কৃতিক চর্চা অনেক সময় সংখ্যাগরিষ্ঠ সমাজের সঙ্গে সাংঘর্ষিক হয়। সন্ত্রাসবাদের সঙ্গে সমীকরণ। কিছু সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে পুরো মুসলিম সম্প্রদায়কে সন্দেহের চোখে দেখা হয়। মিডিয়ার ভূমিকা। কিছু মিডিয়া মুসলমানদের নেতিবাচকভাবে উপস্থাপন করে, যা জনমনে ভীতি ও ঘৃণা সৃষ্টি করে। করণীয়। আন্তর্জাতিক সংহতি। জাতিসংঘ ও ওআইসির মতো সংস্থাগুলোর উচিত মুসলিম নির্যাতনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। আইনি ব্যবস্থা। প্রতিটি দেশের উচিত ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে কঠোর আইন প্রণয়ন ও প্রয়োগ করা। সচেতনতা বৃদ্ধি। শিক্ষা ও মিডিয়ার মাধ্যমে ধর্মীয় সহনশীলতা ও পারস্পরিক সম্মান বৃদ্ধি করা। সাংস্কৃতিক বিনিময়। বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মধ্যে সংলাপ ও বিনিময়ের মাধ্যমে ভুল বোঝাবুঝি দূর করা। বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে চলমান নির্যাতন মানবাধিকার ও ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী। এই পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন।